গাইজ, আম্মায় নানি চকুত ড্রপ দিলে কিতা করইন, আজকে আপনারারে দেখাইমু আমি। তান চকুত ড্রপ দিয়া, তান চকুত একটা সমস্যা অইছে, এর লাগিয়া ড্রপ দেওয়া লাগে। আর তাইন প্রত্যেক দিন ড্রপ দিয়া কিতা করইন, আজকে আপনারারে দেখাইমু।
ড্রপ ইগু দিলে গলা বায়দি তিত্তা গিয়া লামে গো মাই, আমার বমি আইও। অখন দোকান তনে আগে চকলেট এগু আনছি।
ড্রপ দেও, দেও, আমি নাকো ড্রপ দেই দেন, এটকু কিতা হয়?
অত তিত্তা গো মাই, আমার বমি আইও সিধা সাদা।
আগে বাদ। চাও তে। চাও। গলাত গেছে নি?
চকলেট আনছি। চকলেট ঠিক আছে।
চকলেট খাওয়া ওর গাইজ। গলাত গিয়া তিত্তা লামে, গলা বায় গিয়া তিত্তা। চকলেট খাইয়া তুমি তিত্তা দাওয়াইরায় নি?
চকলেট খাইয়া তুই খাইতে নি?
না।
রান্দা থামাও, রান্দা খারাপ অইছে।
আরো দেখো আমার পাওর খাল গিয়া, রান্দাত লাগিয়া।
কিতা লাগি খাল গেল?
ও দারুর দুষ খাইয়া।
অখন তনে আমি সিলিন্ডার আনিলিমু, সত্যিকারর।
সামনের মাসো আমরা সিলিন্ডার
আমি সিলিন্ডার আনমু, কারণ
সবে খালি শরম দিরা, মাটির চুলা, মাটির চুলা কইয়া, আমার যে শরম করে।
তবে আমার একটা কথা, সিলিন্ডার আনমু, যদি কিচ্ছু হয়, আমি দর্শকর উপরে দোষ দিমু, কইমু, তাইন তাইন যদি আইজ আমারে শিকো ফালাইয়া দিতা না, তে আমি সিলিন্ডার আনি না। আমি কিন্তু সিলিন্ডার ডরাই, আমি অখনো কইয়ার ডরাই। খালি আপনারা খালি কমেন্ট বক্স ফাটাইলিরা, খালি সিলিন্ডার আনি না কেনে, কিপটা, কিপটা। আমি মেইন কথা অইছে আমি ডরাই।
আমি আসতে আসতে আমার চউখেদি পানি আইয়ার, কিতা করতাম, এটার কোনো সলিউশন আছে নি কেউরর কাছে? আসলে আমি বুঝি না কিতার লাগি আমি আসলেও আমার অটোমেটিক, দেখো আমার চোখ। আচার দেখিয়া কেউরর জিফরার পানি পড়লে আমার কিন্তু দোষ নাই। আর আচার কিন্তু বানাইছইন আমার তালতো বইনে খুব বেশি, খুব বেশি মজা করিয়া। সেই লেভেলর খানি দিরাম কিন্তু। তারও বড় বইনর আতর আচার তো মজা। কয়টা খাইছত? ও দুই নাম্বারটা বে। আপু, আপনারার ফ্রিজো জায়গা আছে নি? থাকলে উবা হইছে না। খান্তা দেখি তো। আপু, আপনারার ফ্রিজো